বাড়ি যাওয়ার সময় কারো কাছে বলা সম্ভব হবে না। ভাগ্যক্রমে আমরা রমজান মাস পেয়েছিলাম, রমজানের মতো এমন একটা স্টেশন পেয়েছিলাম, যারা জীবনের গাড়িটাকে ফাতেহি দিয়ে, নেকি নামক ফাতেহি দিয়ে পূর্ণ করতে পেরেছি, তারাই আমাদের আমলনামায় নিজেদেরকে জান্নাতি হিসাবে, সফলকামী হিসাবে লিপিবদ্ধ করে নিতে পেরেছি। সুতরাং চিন্তা করেন, জীবনের স্টেশন ফুরিয়ে যাচ্ছে, আস্তে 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 করে জীবনটা ফুরিয়ে যাচ্ছে। গত বছর যাদের সাথে রমজানে দিন কাটিয়েছিলাম, ঈদ কাটিয়েছিলাম, গত বছর যাদের সাথে একসাথে বসে নামাজ আদায় করেছিলাম, ঈদ আনন্দ ভাগ করেছিলাম, এই বছর পাই নাই। আগামী বছর হয়তো আমরা অনেককে পাবো না। এই যে অনেক আমরা এখানে সুস্থ সবল বসে আছি, সুস্থ সবল বসে আছি না, আগামী বছর এই মানুষগুলোর অস্তিত্ব থাকবে না, হয়তো বা অনেকের অস্তিত্ব থাকবে না। চিন্তা করে দেখেন না কেন, ওই যে যে রহমানের কথা বলেছিলাম, দেখেন না তার কি স্বপ্ন ছিল না তার ছোট ছেলেটাকে বিবাহ করাবে, পুত্রবধূ আনবে, বিবাহের সময় একটা আনন্দ ফুর্তি করবে। আজরাইল বলে, আল্লাহ বলে, তোর হাতে এত সময় নাই, আমি এই সময় দিলাম না তোকে, এই সময় দিলাম না তোকে। আপনি কি মনে করেন আমার আপনার আয়ু দীর্ঘ? আহ, আফসোস আমাদের জন্য। আমরা নিজের জীবন এবং পরিবারকে অনেক ভালোবাসি, ভালোবাসি না? ভালোবাসেন না? আমার স্ত্রীকে কত ভালোবাসি, আমার পিতামাতা, তারা আমাকে জন্ম দিয়েছে, তারা আমাকে খাওয়াইছে, পড়াইছে, তাদেরকে কত ভালোবাসি, তাদের জন্য কত মহাব্বত। আমার সন্তান যাদেরকে আমি জন্ম দিয়েছি, তাদের জন্য কত ভালোবাসা, কত মহাব্বত। কিন্তু বিশ্বাস করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর শপথ করে বলতেছি, এর চাইতেও কোটি কোটি গুণ বেশি ভালোবাসা বান্দার জন্য আল্লাহর অন্তরে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি যখন সৃষ্টি জগৎ সৃষ্টি করার নিয়ত করেছি, ইচ্ছা পোষণ করেছি, তখন আমি নিজেই একটা স্টাম্প লিখেছি, একটা দলিল দস্তাবেজ লিখেছি, সেখানে লিখে দিয়েছি আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার দয়া তার রাগকে অতিক্রম করেছে, আল্লাহ তাআলার দয়া তার রাগকে অতিক্রম করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এর চাইতে অনেক বেশি বেশি ভালোবাসেন। ভালোবাসেন বলেই আল্লাহ চায় না তার বান্দারা জাহান্নাম নামক জাহান্নামের জ্বলন্ত আগুনের হুতাশনে নিক্ষিপ্ত হোক। আল্লাহ চায় বান্দাদেরকে জান্নাতে পাঠাতে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদের জন্য কিছু কিছু বোনাস, বিভিন্ন পথ পন্থা তৈরি করে দিয়েছেন। তার মধ্যে একটা বিদায় নিয়েছে আমাদের মধ্যে থেকে রমজান মাস। যারা আমলনামায় নেকি লিপিবদ্ধ করে নিতে পেরেছি, তারাই সফল হতে পেরেছি, তারাই সফল হতে পেরেছি। চিন্তা করেন তো, চলন্ত আমাদের এই যে চলন্ত জীবন গাড়িটি সময়ের জন্য আমরা থামাই নাই। আর না, সময় তো এখনও আছে। এখন কি তাগড়া যুবক আমি, মাশাল্লাহ, শরীরে শক্তিও তো কম না। কি শক্তি আমার শরীরে, কি সুস্থতা আছে, ওয়াহ, ফুরফুরা মেজাজ।
কুমিল্লা নূরজাহান হোটেলে খাইতে বসলে মাশাআল্লাহ 2-4-5 হাজার টাকা খাওয়া কোনো বিষয় না। গরুর নেহারি, ছাগলের রান, আরে এইগুলো কোনো বিষয় না, খাই হজম করে ফেলতেছি। কি শক্তি আমার শরীরে, কি যৌবন আমার, কি পুটপুটা যৌবন। কখন যে তোমার শরীরের ভিতরে বার্ধক্য প্রবেশ করতেছি তুমি বুঝবা না। হায় হায় জীবন, চলন্ত গাড়িটি সীমিতের সময়ের জন্য থামিয়ে ফাতে ভরার সময় চলে গিয়েছে রমজান মাস। চলন্ত জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে মৃত্যুর ফেরেশতা আজরাইল, আপনার আমার জন্য দাঁড়িয়ে আছে। আমরা হয়তো চিন্তা করতেছি না আমার পথের শেষে কেউ একজন আছে। দুনিয়ার লোভে আমাদের যাওয়ার কথা আমরা ভুলে গিয়েছি। আমরা যে কবরে যাব, দুনিয়ার লোভে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন, বান্দা যে ভুলে যাবে দুনিয়ার লোভে পড়ে, সন্তানের মহব্বতে পড়ে, সম্পদের ব্যস্ততায় পড়ে, বান্দা যে ভুলে যাবে আল্লাহ সেটা জানে। এই জন্য আল্লাহ তাআলা সাবধান বাণী করে দিয়েছেন, বান্দা শোনো, তোমাদেরকে বলি, আলহাকুমুত তাকাসুর, খবরদার বান্দা তোমাকে বলি, ধন সম্পদের লোভ, দুনিয়ার লোভ তোমাকে আত্মবলা করে রেখেছে, তোমাকে অহংকারী তৈরি করে ফেলেছে। তুমি রবকে বলে গিয়েছ, তুমি তোমার বাড়ি কবরকে বলে গিয়েছ, আলহাকুমুত তাকাসুর, তুমি কি ভুলে গিয়েছ? তোমাকে আত্মবলা করে রেখেছে, তোমাকে হালাক করে রেখেছে। বান্দা শোনো, তোমাকে বাবা হালাক করে রাখে, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমার সামনে কবর উপস্থিত হয়, যতক্ষণ না তোমার সামনে কবর উপস্থিত হয় তুমি বলে থাকো, দুনিয়ার লোভে মত্ত থাকো। কাল্লা সাউফা তা'লামুন, এটা কখনো নয়, এটা কখনো ঠিক নয়, শীঘ্রই তুমি জানতে পারবে তোমার রব যে তোমাকে ধমক দিয়েছে, বান্দা আমার দিকে ফিরে আসো, খুব শীঘ্রই তুমি জানতে পারবে। তুমি মনে করতেছো আরে কবরে কি আর হবে, কই কত আমার পূর্বপুরুষ বংশের খানদানের হাজার হাজার লোক পৃথিবী থেকে চলে গেছে, কত লোককে নিজ হাতে কবরস্থ করেছি, দেখলাম না তো কবরে কখনো কিছু, দেখলাম না তো কখনো তো আমার পিতা আসে আমাকে বলে না আমি শান্তিতে আছি বা কষ্টে আছি। কেমন কথাবার্তা, হায় হায় বান্দা, তোমার জন্য আফসোস। ওই মায়ের গর্ভের সেই দুই বাচ্চার মতো কথা বলা লাগে। দুই বাচ্চা, যমজ বাচ্চা যখন মায়ের পেটে একত্র হলো, একজন বলে, ভাই জানো আমরা একদিন, আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আলেমের রাহেম, মায়ের পেটে, মায়ের গর্ভে আছি আমরা এখন। আমরা এখান থেকে এক সময় বিশাল এক পৃথিবীতে যাব, সেখানে আমরা আমাদের পিতা মাতাকে দেখব, সেখানে আমরা মুখ দিয়ে খাবার খাবো, হাঁটা চলাফেরা করব, দৌড়াদৌড়ি করব, সেখানে গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করব, অনেক কিছু। আরেক ভাই বলে, ধের এটা বোকার মতো কথা বলাস, সম্ভব এটা? কখনো এখানে মুখ দিয়ে খাবার খাইছোস? সব তো মায়ের পেট থেকে নাভি দিয়ে খাবার আসে, কি বলতেছিস?
সব তো নাভি দিয়ে খাচ্ছে, মুখ দিয়ে কিভাবে খাবার খায়? আর কি বলো, পিতামাতা কি আবার? পিতামাতা কি জিনিস? পিতামাতা দেখবো? আবার বলতেছে আমরা কি পায়ে হাঁটবো? কিন্তু যখন 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে যায়, যখন সে দুনিয়াতে আগমন করে, তখন সে ওয়াও ওয়াও, হায় হায়, বিস্ময়, কি এটা? মায়ের গর্ভের সন্তান যেমন বুঝতে পারে নাই দুনিয়ায় তার একজন মা হবে, তার একজন পিতা হবে, দুনিয়ায় তাকে মুখ দিয়ে খাবার খেতে হবে, বাচ্চা সেদিন বুঝতে পারেনি, দুনিয়াতে আসার পর বুঝেছে। ঠিক দুনিয়ার মানুষ কবরে কি হবে সেটা এখন বুঝতে পারে না, কবরে যাওয়ার পরে ঠিকই বুঝবে, কবরে যাওয়ার পরে ঠিকই বুঝবে দুনিয়ার মানুষ। খবরদার, দুনিয়া আমাদেরকে ভুলিয়ে রেখেছে। রমজানের নেই এমন স্টপেও আমরা থামি নাই, আমরা পাতে ফুরাই নাই। সামনে লোভনীয় অফার। ইবলিস বাহিনী চাইছে রমজানে বেশি বেশি ব্যবসা বাণিজ্যে ব্যস্ত রেখে আর টাকা ইনকাম করতে হবে। আমাদের মাথার ভিতরে এটা প্রবেশ করাই দিয়েছে। বিবেক একটু দুর্বল হলেই দুনিয়ার লোভ লালসার বস্তু, বিলাসের বস্তু পেয়ে যাব, কিন্তু এই সব আমাদেরকে ধ্বংস করে দিবে। কেননা মানুষের একটা স্বভাব, মানুষদেরকে দিলে খুশি, না দিলে অখুশি, দিলে খুশি, না দিলে অখুশি। যত দিবেন সে আরও চাইবে, দিলে খুশি হবে।